আসসালামুয়ালাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার সঙ্গে দেখবেন। দেখেন কি সুন্দর একটা জায়গা, আপনাদেরকে দেখাইতেছি। এত সুন্দর লাগে আমার ফুল গাছ। খুব সুন্দর লাগলো আমার জায়গাটা। আপনাদেরকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন, অসাধারণ, অসাধারণ একটা জায়গা, ফুলের গাছ। আসসালামুয়ালাইকুম, শুভ সকাল। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার সঙ্গে দেখবেন। দেখেন কি সুন্দর একটা জায়গা, আপনাদেরকে দেখাইতেছি। এত সুন্দর লাগে আমার ফুল গাছ। খুব সুন্দর লাগলো আমার জায়গাটা। আপনাদেরকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন, অসাধারণ, অসাধারণ একটা জায়গা, ফুলের গাছ।